আসসালামু আলাইকুম। আপনার ভিসা থাকা সত্ত্বেও যে আপনি মালয়েশিয়ান ইমিগ্রেশনের হাতে গ্রেপ্তার হতে পারেন, কালকে তার একটা প্রমাণ আপনারা দেখতে পেয়েছেন। কালকে মালয়েশিয়ার আপনার বুকিত বিন্তাং রয়্যাল প্লাজারে অভিযান চালিয়েছে মালয়েশিয়ান কুয়ালালামপুর ইমিগ্রেশন। সেখানে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের বাংলাদেশিও আছে, অন্য অন্য দেশেরও আছে। তার ভিতরে আমাদের বাংলাদেশি 14 জন ব্যক্তি ছিল, 14 জনেরই কিন্তু ভিসা ছিল। ভিসা থাকা সত্ত্বেও কিন্তু তারা গ্রেপ্তার হয়েছে। কেন ভিসা থাকা সত্ত্বেও তারা গ্রেপ্তার হয়েছে? কারণ তাদের ডিউটি মানে কাজ হচ্ছে যে আপনার ভিসা হচ্ছে এগ্রিকালচারের, কারো কারো ভিসা হচ্ছে যে আপনার দেখা গেছে কি আপনার পাম অয়েল বাগানের, কারো ভিসা হচ্ছে আপনার ক্লিনারের। তারা হয়তো বা একটু শিক্ষিত ছিল, তো তারা এখানে এসে ক্লিনারের কাজ করতে চায় নাই, তারা এখানে এসে কনস্ট্রাকশনের কাজ করতে চায় নাই। তাদের ভিসা কনস্ট্রাকশনের ঠিক আছে, কিন্তু তারা কাজ করতেছে কোথায়? তারা কাজ করতেছে আপনার ইয়াতে, এটাকে কি বলে, আপনার বুকিত রয়্যাল প্লাজারে মোবাইল মার্কেটে কাজ করতেছে। তো সেখানে যখন অভিযান চালাইছে, তারা ইমিগ্রেশন যখন ভিসা দেখলো কি রে, এদের তো ভিসা ঠিক আছে, কিন্তু এরা কাজ করতেছে যে আপনার মার্কেটে, এদের কাজ করার কথা ছিল যে আপনার কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, এদের কাজ করার কথা ছিল অন্য কোথাও, এরা এখানে মার্কেটে এসে কেন কাজ করতেছে? এই কারণে 14 জন বাংলাদেশি ব্যক্তিকে গ্রেপ্তার করছে। এখন আমি কেন কথাগুলো বলতেছি, আপনি যে ভিসা থাকা সত্ত্বেও যে আপনি যে গ্রেপ্তার হতে পারেন, তার একটা প্রমাণ আপনারা কালকে দেখতে পেয়েছেন। তাই আমি বলবো যে আপনি কাজ করেন ভালো কথা, একটু সেফে কাজ করবেন। আপনি যদি সেফ নিয়ে কাজ না করেন তাহলে আপনি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু অহরহ হচ্ছে। আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার হয়তো বা তারা নতুন আসছে, তারা এটা বুঝতে পারতেছে না। তারা হয়তো চিন্তা ভাবনা করতেছে যে আমাদের তো ভিসা আছে, এক জায়গায় কাজ করলেই চলে, মালয়েশিয়ান গভর্নমেন্ট যখন পুলিশ যখন আমাদেরকে ধরবে, আমাদেরকে গ্রেপ্তার করবে, তখন আমরা অন্য এক জায়গায় ভিসা দেখিয়ে দেবো, হ্যাঁ, আমরা ওখানে কাজ করি, হয়তো এখানে মার্কেটে আসছি। কিন্তু না, এরা যখন আপনাদেরকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করার আগে আপনি কী কাজ করতেছেন, কী কাজ না করতেছেন, তারা আগে থেকে ছবি উঠে রাখে। আপনি গ্রেপ্তার হবার পরে আপনি যেন বলতে না পারেন যে ভাই আমি তো এখানে মার্কেট করার জন্য আসি, আমি তো এখানে বাজার করার জন্য আসি, আপনি কেন আমাকে গ্রেপ্তার করতেছেন? আপনি যেন এই কথাগুলো বলতে না পারেন, তারা আগে থেকে ছবি উঠে রাখে। ছবি উঠে রাখে, তারা কী করে পরবর্তীতে আপনাকে এই ছবি দেখায়, আপনি যখন অস্বীকার করতে যান, হ্যাঁ, তাহলে আপনি এভাবেও গ্রেপ্তার হতে পারেন। তো এই সেভে কাজ করার চেষ্টা করবেন, সেভে কাজ যদি না করেন তাহলে গ্রেপ্তার হবেন। মালয়েশিয়াতে কিন্তু এখন ইদানিং অনেক অভিযান চলতেছে, সেটা আপনি আমি আমরা সকলে জানি। সবাই ভালো থাকবেন। এটা একটা সতর্কমূলক ভিডিও ছিল। আল্লাহ হাফেজ।